হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Emamul Basar Blog, আর আমি আছি যশোরের ঐতিহ্য কালেক্টরি ভবন আর জেলা প্রশাসকের কার্যালয়। এবং এখানে আসলে অসম্ভব সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে পুকুর। এই পুকুরে তো পুকুরের সামনে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ, নানান রঙের মাছ। অর্থাৎ এই মাছ ধরার চেষ্টায় বসে গেলাম এখানে। তো প্রচুর পরিমাণে মাছ চোখের সামনে, কিন্তু আসলে ধরা পসিবল না, অর্থাৎ সব চালাক হয়ে গেছে মাছগুলা। তো এই পুকুরে হচ্ছে এত পরিমাণে মাছ আর পদ্ম ফুল আছে, যেটা ভাবছিলাম তুলবো কিন্তু তুলি নাই। এই সাইডে দেখতে পাচ্ছেন যে নানান রঙের মাছ, অর্থাৎ মানে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এক একটা রং এক একটা চাকচিল্যভাবে মানে ফুটে উঠেছে। আর এখানে কিন্তু আসলে বিকালবেলা দেখা যায় যে প্রচুর পরিমাণে পর্যটক এবং প্রচুর পরিমাণে মানে লোকজন, এবং এই মাছগুলো কিন্তু আসলে প্রায় সবাই মানুষ আসে, বসে খাইতে দেয় এবং এই খাইতে দেওয়ার কারণে কিন্তু আসলে সবাই সবার কাছে মাছগুলো আসলে চলে আসে, কিন্তু ধরতে পারে না কেউ এবং অনেক সুন্দর লাগে। তো আমি আছি ধরার চেষ্টায় এবং হাতে বাঁধে, অর্থাৎ হাতে বাঁধলেই তো ধরা যাবে না, যেহেতু মাছের গা গুলো অনেক তেলা হয়ে থাকে। তো দেখতে থাকুন পুরোপুরি ভিডিও এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন যে হাতের আশপাশে এসে ঘোরাঘুরি করে, তারপরেও কিন্তু আসলে ধরা যায় না, কারণ হাত একটু নাড়াইলেই তারা বুঝে ফেলে এবং আবার আশপাশে চলে যায়। তো দেখুন আসলে অনেক সুন্দর, কি বলবো, এক কথায় অসাধারণ একটা ভিডিও। আসলে যশোরের ভিতরে যদি কেউ ঘুরতে আসেন অবশ্যই কালেক্টরি ভবনের পুকুরটা দেখে যাবেন এবং কালেক্টরি ভবনটাও দেখে যাবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে যশোরের সৌন্দর্য কালেক্টরি ভবনের আসলে কি পরিমাণে। অর্থাৎ এখানে আসলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে লোকজন দেখতে পারবেন এবং চারিপাশে কন্টেন্ট ক্রিয়েটর দেখতে পারবেন। তো আমিও ছোট করে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো এভাবে অনেক সময় বসেছিলাম, প্রায় পাঁচ ছয় মিনিট বসে থাকার পরেও আসলে কিন্তু আমি মাছ ধরতে পারিনি এবং চেষ্টায় ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে হাত টাত দিয়ে একাকার করে ফেলতেছে, অর্থাৎ সামনে কিন্তু পদ্ম ফুল যে পুকুরের ভিতরে।
ভাইরাল হয়ে যাবে একদম, মানে ভাইরাল হওয়ার একদম গ্যারান্টি দেবো।
তো
তুমি একটা পদক্ষেপ নিয়ে আসো, তুমি ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো কথা হবে না।
এই সাইডে এসে বসলাম এবং আসলে মাছগুলো অনেক সুন্দর।
যাও।
তো এখানে আসলে আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখতে পারবেন এবং নিরিবিলি সময় পার করতে অনেকে দেখতে পারবেন,
কেন তোমার বলছে?
যারা একান্ত নিরিবিলি সময় কাটাচ্ছে নিরিবিলি প্রবেশের ভিতরে এবং এইগুলা দেখতেছে, অর্থাৎ প্রাকৃতিক জিনিস। তো আসলে
ব্যাগটা দেখতে পাবো
কি বলবো, অসাধারণ।
না।
তো একটা ধরতে পারলে অবশ্যই নিয়ে আসতাম বাসায়, কিন্তু ধরতে পারি নাই, এই জন্য চেষ্টা করি নাই আর। মানে অনেক সময় চেষ্টা করার পরে যেহেতু বৃথা, এই জন্য আর কন্টিনিউ করি নাই।
পড়ে যাবে বুঝলি।
এবং ভিডিওটা আসলে দেখাবো শেষ পর্যন্ত। এবং এই সাইডে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন চারিপাশে কি পরিমাণে লোক। আর এই যে চলে আসলাম সিঁড়ির উপরে।
ভাইরাল হয়ে।
সিঁড়ির উপর বলতে যে বসার যে জায়গাটা, এটার উপরে পানির নিচে একটা আছে, ওইটার উপর কিন্তু ওটা হচ্ছে প্রচুর পরিমাণে তেলা হয়ে গেছে, যেহেতু পানির নিচে এগুলো পরিচর্যা করা হয় না, এই জন্য আসলে ওখানে দাঁড়ানো রিস্ক আছে, মানে পড়ে যাইতে পারেন পানিতে, তাছাড়া আর কিছু না। তো এখানে অনেক সময় দাঁড়াইলাম, অর্থাৎ এখানে দাঁড়িয়ে থাকার পরপরই কিছু সময় পরে একটা পুলিশ ভাই আসছিল, এসে দেখলাম সে সেও মাছগুলো দেখতেছে। কোথায় অনেক কিছু। তো মাছের খেলা শেষ এবং বের হয়ে যাচ্ছি এবং রাতের কালেক্টরি ভবন, রাত দেখতে পাচ্ছেন যে চারিপাশে অনেক সুন্দরভাবে লাইট জ্বলতেছে এবং এটা হচ্ছে এক সাইড। তো এটা হচ্ছে পিছের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট, অর্থাৎ দুই পার্টই প্রায় সেম আকৃতি তৈরি করে। এবং দেখতে পাচ্ছেন যে ওখান থেকে বের হয়ে আসছি এবং দড়াটানায় চলে আসছি প্রায়। আর রাস্তার মাঝের এই গাছগুলাও আসলে অনেক সুন্দর একটা বিচিত্র রূপ ধারণ করে। তো প্রায় দড়াটানা চলে আসছি অ্যান্ড দেখতে পাচ্ছেন দড়াটানা বাজার চলে আসছে এবং দড়াটানা ব্রিজের ওপর উঠবো এবং।